আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ছোট বাচ্চাদের, বিশেষ করে 2 থেকে 8 বছর বাচ্চাদের নতুন ডিজাইনে নতুন বছরের ক্রপ টপস, লেহেরা, কামিজ, নায়রা কাট চারটা ডিজাইন আপনাদেরকে দেখাবো আজকে। সো যারাই নেবেন ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি এখন আপনারা পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আজকে আপনাদেরকে 2 থেকে 8 বছর বাচ্চাদের নতুন বছরের ক্রপ টপস কালেকশনগুলো দেখাবো। এরপর কিন্তু এখানে দেখেন আরও অনেক কালেকশন আছে, আপনারা চয়েস করে নিতে পারবেন। সো সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে ক্রপ টপসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর আর স্টোনের কাজ করা আছে বুকের উপর, আর এখানে কিন্তু 3-4 রকমের সুতোর কাজ করা, অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন 2024 সালের মডেলে। আর এগুলোর কিন্তু ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। টপসটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু একটা ফিতে দেওয়া আছে। দেখেন এই ফিতের মাধ্যমে কিন্তু বডিটা আপনি একটু স্লিম করে পরাতে পারবেন বাচ্চাদের, যারা একটু স্লিম বডি তাদেরকে কিন্তু ফিতে দিয়ে টাইট করে পরাতে পারবেন। আচ্ছা, এখন লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন। দেখেন কোমরের উপর থেকে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, সুতোর কাজ করা, গোল্ডেন কালারের সুতোর কাজ করা। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস পার্টি ওয়্যার কাজ করা সম্পূর্ণ। আর এই সারাটার ভেতরে কি আছে একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল থাকবে সারাটা। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন একটা can can আছে, তারপর এই আরেকটা পার্ট দেওয়া আছে, এবং এই যে দেখেন ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। এই হাতাটা লাগিয়ে কিন্তু আপনারা পরাতে পারবেন, গর্জিয়াস কাজ করা হাতার মধ্যে। ওকে, তারপর এই আরেকটা পার্ট, তারপর ক্যানক্যানের এই আরেকটা পার্ট আছে, তারপর এই আরেকটা পার্ট, মোট 5 পার্টের কিন্তু এই শাড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, এই যে আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর দেখেন। ওকে, আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের ছিটানো কাজ করা আছে। পেছনটা দেখি একটু, এই যে দেখেন পেছনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক গর্জিয়াস। আর এই পার্টি ওয়্যার ক্রপ টপসগুলো কিন্তু আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। বিশেষ করে এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজে, খুবই চমৎকার। এই ক্রপ টপসগুলোর কিন্তু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে, ভিডিওর সাথেই থাকেন। গাইস, এখন আমি আপনাদের স্কাই কালারটা দেখাচ্ছি। এটা দ্বিতীয় কালারটা দেখেন অনেক সুন্দর। এটা স্কাইয়ের ওপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আর স্টোন মিররের কাজটা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
3 থেকে 8 বছর, 2 থেকে 8 বছর।
কত থেকে? 2 থেকে 8 বছর না? 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। চাইলে আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
2700
এগুলোর প্রাইস থাকবে 2700 টাকা। আর বিশেষ করে যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি যে আপনাদের কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। এটা 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর হাতার কথাটা একটু বলে দিই আপনাদের, দেখেন এটার মধ্যে কিন্তু হাতা লাগানো আছে, আর ওগুলোর মধ্যে কিন্তু হাতা নেই। ওগুলোর হাতাগুলো কিন্তু এরকমই হবে আর কি, ভেতরে দেওয়া আছে, আপনার হাতাটা লাগিয়ে নেবেন। এটার মধ্যে কিন্তু হাতা লাগানো আছে, দেখেন আপনারা যখন ওগুলোতে হাতা লাগাবেন এই স্টাইলই দেখা যাবে, দেখেন অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস থাকবে 2700 করে। আর এগুলোর সাইজগুলো থাকবে 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন নতুন বছরে নতুন ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা। আর যারা পাইকারি নিতে চান তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা পেস্ট কালারের মধ্যে, দেখেন যারা একটু লাইট কালারের মধ্যে পরাতে চান বাচ্চাদের জন্য এই কালারটা আপনারা সিলেক্ট করতে পারেন। আর বিশেষ করে এগুলো কিন্তু নতুন বছরের ক্রপ টপস লেহেঙ্গা বাচ্চাদের জন্য পার্টি ওয়ার, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি আসবেন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে। এখানে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 2700 করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি পার্টি ওয়ার কামিজগুলো দেখাবো বাচ্চাদের। আর এগুলো সাইজ থাকবে 2 থেকে 8 বছর বাচ্চাদের মাপে আপনারা অর্ডার করতে পারবেন। খুব চমৎকার 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য পার্টি কামিজগুলো দেখাবো। প্রথম যে পার্টি কামিজটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর সুতোর কাজ করা, শেরওয়ানি স্টাইলের কাজ করা, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা। হাতাটার মধ্যে কিন্তু আপনারা সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আর এগুলো কিন্তু নতুন বছর নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা পায়জামা আছে। আমি এই যে পায়জামার নিচের প্যানেলের কাজটা দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচিং। এটা দেখেন বডিতে যে সুতোর কাজ করা, ঠিক সেম সুতোর কাজ করা কিন্তু প্যানেলে করা আছে। এটা একটু আপনারা লক্ষ্য করে দেখবেন। আচ্ছা, আর কি আছে এটার সাথে? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে এক কালারের। ওড়নার সাইডের প্যানেলে কিন্তু আবার কাজ করা আছে, যে দেখাই আপনাদের, এই যে দেখেন কাজ করা, সুতোর কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
আরো দুইটা কালার, মোট তিনটা কালার।
এটার মধ্যে আরো দুইটা কালার আছে, মোট তিনটা কালার। কালারগুলো দেখাচ্ছি, ভিডিওর সাথে থাকেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আপনারা যারা নেবেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারেন। যারা মার্কেটে বিশেষ করে আসতে পারছেন না বা দূর থেকে নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। 2 থেকে 8 বছর বাচ্চাদের সাইজে থাকবে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
2000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2000 করে। আর এটার 3 নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা 3 নম্বর কালার, এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক চমৎকার। কাজটা আবারও একটু ক্লোজলি দেখাচ্ছি, আপনি একটু জুম করে দেখেন, কাজটা কিন্তু অনেক নিখুঁত পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর আর পার্লের কাজ করা আছে। আর এই পার্টিওয়ার কামিজ থ্রি পিসগুলো কিন্তু আপনার নতুন মডেলে, নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এগুলো থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার থ্রি পিস পাকিস্তানি। আর যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য। আর যারা সরাসরি চলে আসতে চান তারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে আপনারা নিয়ে নেবেন।
গাইস, আমি আপনাদের এখন ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি ওয়্যার থ্রি পিস দেখাচ্ছি বাচ্চাদের। আর এই টাইপের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আপনারা 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আসলে পেয়ে যাবেন। এগুলো নতুন ডিজাইনে নতুন বছরের কালেকশন। এই যে দেখেন, এটা আপনারা যে ডিজাইনটা পাচ্ছেন এটার দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার সিকোয়েন্স কাজের পাচ্ছেন আর মাল্টি সুতার কাজ করা পুরো বডিতে দেখেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার দেখেন। কামিজটা কিন্তু অনেক সুন্দর, নিচের প্যানেলও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন সুতার সিকোয়েন্সের কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব চমৎকারভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। হাতাটা কিন্তু কাটার করা স্টাইলে দেখতেই পারছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা সেলর আছে। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এক কালারের ওড়না। আর এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
আরেকটা কালার।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মোট দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর দেখেন। এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলো সাইজ থাকবে 2 থেকে 8 বছর বাচ্চাদের মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
2000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কামিজ দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে ব্ল্যাক কালারের মধ্যে যারা পরাতে চান দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর ব্ল্যাক কালারের সিকোয়েন্সের কাজ করা, ব্ল্যাক কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে পুরো বডিতে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন। আর পুরো বডিতে কিন্তু ব্ল্যাক কালারের সিকোয়েন্সের কাজ করা আর পার্লের কাজ করা থাকবে। হাতাটা দেখেন, হাতাটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারের সিকোয়েন্সের কাজ করা আর ব্ল্যাক কালারের সুতোর কাজ করা আছে দেখেন অনেক চমৎকার। একেবারে কিন্তু এগুলো নতুন মডেলে, নতুন ডিজাইনে, নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। ওকে, এটার সাথে কিন্তু একটা পায়জামা আছে। এই যে দেখেন পায়জামার নিচের অংশে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন। আর একটা ওড়না থাকবে, ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলো কিন্তু আপনারা 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
2200 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2200 করে। এগুলোর প্রাইস পড়বে 2200 করে। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 2 থেকে 8 বছর বাচ্চাদের লেহেরা সেটগুলো আপনাদেরকে দেখাবো। পাকিস্তানি লেহেরা সেট অনেক চমৎকার। এগুলো পার্টি ওয়্যার, এগুলো আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রামের জন্য বাচ্চাদেরকে পরিয়ে নিয়ে যেতে পারেন বা যে কোনো পার্টি অনুষ্ঠানে পরাতে পারেন, অনেক চমৎকার। আমি যদি আপনাদের একটু ক্লোজলি দেখাই, আপনি একটু জুম করে দেখবেন। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা থাকবে, একেবারে গলার উপর থেকে পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা। দেখেন এখানে একটু ফাড়া আছে, দেখেন মাঝখানে দেখতেই পারছেন, অনেক সুন্দর। আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের পেয়ে যাচ্ছেন পুরো বডিতে কাজটা। হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা আছে পুরো বডিতে, দেখেন অনেক চমৎকার। আর এটার সাথে যে প্যান্টটা আপনারা পাচ্ছেন, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, উপরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, কোমরটা কিন্তু অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে, যে কোনো কোমরের মাপেই পরাতে পারবেন। আর নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। বডিতে যে কাজটা করা সেম কাজটা কিন্তু করা আছে, আপনি একটু জুম করে দেখবেন একই রকম কিন্তু ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, কাজটা একই রকম করা, ম্যাচিং। আর একটা ওড়না পাবেন ম্যাচিং, এই একই রকম কাপড়ের মধ্যে এক কালার একটা ওড়না থাকবে। আর এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন আপনাদের চয়েস অনুযায়ী। আমি এখন কালারগুলো আপনাদেরকে দেখাবো।
আর এই লেহেরা সেটগুলো আপনারা 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য অর্ডার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এর একটা কালার অনেক সুন্দর দেখেন। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
2500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2500 করে। যারাই নেবেন এই লেহেরা সেটগুলোর প্রাইস পড়বে 2500 করে। আমি প্রাইসটা বলে দিলাম। 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারেন এই লেহেরা সেটগুলো। এগুলোর প্রাইস পড়বে 2500 করে। এগুলো কিন্তু আপনারা নতুন বছরে নতুন ডিজাইনের লেহেরা সেটগুলো পেয়ে যাচ্ছেন পার্টি ওয়ার বাচ্চাদের জন্য। এই যে দেখেন এই আরেকটা খুবই চমৎকার দেখেন, প্রত্যেকটাই কিন্তু ডিমান্ডেবল কালার। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি চলে আসলেও পেয়ে যাবেন এখন এই ড্রেসগুলো। এগুলোর প্রাইস পড়বে 2500 করে। এগুলো হচ্ছে 2 থেকে 8 বছর বাচ্চাদের লেহেরা সেট। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 2 থেকে 8 বছর বাচ্চাদের কিছু পার্টি ওয়ার নায়রা কাট দেখাবো, যেগুলো আপনারা নতুন বছরে নতুন ডিজাইনে পাচ্ছেন। এই নায়রা কাটটা পাচ্ছেন আপনারা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের। দেখেন বুকের উপর কাজটা সম্পূর্ণ স্টোনে কাজ করা, দেখেন অনেক চমৎকার। আর হাতার মধ্যে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, আর পুরো বডি কিন্তু ছিটানো স্টোনে কাজ করা আছে, এই যে দেখাই যাচ্ছে। আর নিচের প্যানেলটা দেখেন কাটার করা থাকবে, অনেক চমৎকার। এই নায়রা কাটগুলো কিন্তু একেবারে নতুন বছরে নতুন ডিজাইনে চলে আসছে, বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। সাইডে দেখেন ফাড় আছে, সাইড ফাড় আছে, আর সাইডের প্যানেলও কিন্তু কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে যে প্যান্ট আপনারা পাচ্ছেন, আমি প্যান্টটা দেখাই। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, নিচের প্যানেলে কিন্তু কাটার করা থাকবে, স্টোনে কাজ করা, দেখেন অনেক সুন্দর। সামনে পিছনে একই রকম কাজটা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এক কালার একটা ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই নায়রা কাটগুলো আপনারা 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইসগুলো কত পড়বে ভাই এগুলোর?
2000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2000 করে। দেখেন এই নায়রা কাটগুলো কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে, এগুলোর প্রাইস পড়বে 2000 করে। আপনারা কিন্তু চাইলে সরাসরি আসতে পারেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। এখানে আসলে কিন্তু ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, ভাইদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য ডিজাইনের একটা নায়রা কাট দেখাচ্ছি। এটাও বাচ্চাদের জন্য আপনারা পেয়ে যাবেন এখান থেকে 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। এই নায়রাটা থাকবে সম্পূর্ণ গর্জিয়াস কাজের, যারা একটু ভারী গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান, মানে মিরর স্টোনের কাজটা বেশি থাকবে। এই যে দেখেন এটা বুকের কাজটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, দেখেন অনেক চমৎকার। গলার নিচে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখেন স্টোন আর মিররের কাজ করা। হাতাটা দেখাচ্ছি, হাতাটা সম্পূর্ণ কিন্তু দেখেন ছিটানো কাজ করা স্টোনে, কফলিনে কিন্তু স্টোনে আর মিররের কাজ থাকবে। আর মিডলে কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে, কাপড়টা কিন্তু আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। সাইডের প্যানেল দেখেন খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু ওভারঅল আপনার পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা আছে। আর সাইড ফাড়া আছে। আর এই নাইটার সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, নিচের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা, দেখেন ম্যাচিং পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা। আর কোমরে কিন্তু একটা ইলাস্টিক দেওয়া আছে, কোমরটা যাতে যে কোনো বডিতে চলে আসে ওইভাবে কিন্তু ইলাস্টিকটা দেওয়া আছে, অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এই যে দেখেন সাইডের প্যানেলে কাজ করা আছে। আর এটার মধ্যে আরো দুইটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, মোট তিনটা কালার পাবেন এই ডিজাইনে।
এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু নতুন বছরে নতুন ডিজাইনে চলে আসছে। এগুলো সম্পূর্ণ কিন্তু 2024 সালে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা যারা সরাসরি চলে আসতে চান ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, এখান থেকে সরাসরি নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
2500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2500 করে। এগুলোর প্রাইস থাকবে 2500 করে। আর যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আমি আপনাদের এখন চমৎকার একটি নায়রা কাট দেখাবো। এটাও কিন্তু আপনারা 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর এটা কোটি স্টাইলের নায়রা কাট আপনারা পাচ্ছেন। দেখেন এটার উপরে কিন্তু একটা কোটি পরানো আছে জামার উপরে, দেখেন খুব সুন্দর কোটিটা, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিনাকারি কাজ করা আছে। আর এখানে কিন্তু আপনারা সিকোয়েন্স কাজেরও পেয়ে যাচ্ছেন, দেখেন সিকোয়েন্সেরও কাজ করা অনেক সুন্দর দেখেন কোটিটা। আর এই কোটিটা কিন্তু আলাদাভাবে আপনারা যে কোনো ড্রেসের সাথে পরাতে পারেন। কোটিটা একটু খুলে দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন কোটিটা কিন্তু আলাদা করা যায়, একটু অ্যাঙ্গেল নিচে রাখো। এই যে দেখেন অনেক সুন্দর, এই কোটিটা কিন্তু আলাদা করা যায়। হ্যাঁ, আচ্ছা এবার আমরা ড্রেসটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স কাজের থাকবে। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স কাজের, নিচে কিন্তু দেখেন মিনাকারি কাজ করা মাল্টি সুতার, অনেক চমৎকার। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স কাজের, অনেক চমৎকার। সাইডটা কিন্তু ফাড়া আছে, আর সাইডের প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা দেখেন। আচ্ছা এটার সাথে আর কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, নিচের প্যানেলে দেখেন একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স আর মাল্টি সুতার কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা এক কালারের মধ্যে, আর ওড়নাটার সাইডের প্যানেলে কিন্তু সুন্দর কাজ করা আছে। আর এটার সাইজটা থাকবে আপনার 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন এই কোটি স্টাইলের নায়রা কাটটা। সো গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি। আর এটার প্রাইস কত থাকবে?
2500 টাকা।
এটার প্রাইস থাকবে 2500 টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা হোলসেল নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।